আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমরা নিশ্চয়ই জানো গতকালকে শিক্ষার্থীদের একাংশ নতুন কারিকুলাম বাতিল নিয়ে শিক্ষা মন্ত্রণালয় এবং সরকারের কাছে একটি দাবি উপস্থাপন করে। তারই পরিপ্রেক্ষিতে আজকে আবার অভিভাবকরা একটি মানববন্ধন কর্মসূচি আয়োজন করে, যেখানে স্পষ্টত তারা এই বিষয়টি উপস্থাপন করে যে আগস্ট মাস অর্থাৎ এই মাসের মধ্যেই তোমাদের নতুন কারিকুলাম বাতিল করে দেওয়া হোক এবং নতুন করে তোমাদেরকে বই দেওয়া হোক। এখন আমি জানতে চাইবো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কি আসলেই চাও যে নতুন কারিকুলাম অর্থাৎ এই কারিকুলাম চলমান যে কারিকুলাম রয়েছে সেটা বাতিল করে দেওয়া হোক, নতুন করে আবার একটা কারিকুলাম দেওয়া হোক, অথবা তোমাদের পূর্বে যে কারিকুলাম ছিল সেই কারিকুলামে তোমরা ফিরে যেতে চাও? তোমরা অবশ্যই তোমাদের মতামত কমেন্ট করে জানিয়ে দাও। তো সর্বশেষ আমরা যেটা জানতে পারি সেটা হলো যে নতুন কারিকুলাম স্থগিত নয়, পুরোপুরি বাতিলের দাবি জানিয়েছে, আবারও মাঠে নেমেছে অভিভাবকরা। চলতি আগস্ট মাসেই এই কারিকুলাম বাতিলের ঘোষণার দাবি তাদের, অর্থাৎ এই মাসের মধ্যেই নতুন কারিকুলাম বাতিল করে দেওয়ার জন্য তারা একটা দাবি উপস্থাপন করে। একই সঙ্গে এসএসসি ও সমমান পরীক্ষার বিষয়টি মাথায় রেখে আগস্ট মাসে পাঠ্যপুস্তক ছাপিয়ে সেপ্টেম্বরের মধ্যে, অর্থাৎ সেপ্টেম্বরের মধ্যেই নবম শ্রেণীর শিক্ষার্থীদের হাতে তুলে দেওয়ার দাবি জানিয়েছে। অর্থাৎ তোমাদের সেপ্টেম্বরের মধ্যেই তোমাদেরকে বইগুলো দিতে হবে এবং এই মাসের মধ্যেই তোমাদেরকে কী করতে হবে, এই মাসের মধ্যেই এই কারিকুলামটা বাদ দিয়ে দিতে হবে। এইটা নিয়ে তারা একটি মানববন্ধন কর্মসূচি আয়োজন করে। আসলে কি প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কি এই কারিকুলাম কি সত্যি কি চাও না? অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও। তাহলে তোমাদের যদি আবার নতুন করে একটা কারিকুলাম সৃষ্টি হয়, এটা আসলে একটা সময় সাপেক্ষ, ঠিক আছে? একটা সময় সাপেক্ষ নতুন করে সৃষ্টি হতে আসলে এটা সহজেই, এত সহজে রিমুভ করা যায় না। একটা বই তৈরি করতে অনেকগুলো পরিকল্পনার বিষয় আছে, ঠিক আছে? তো তোমরা যে ভুলটা করো, তোমরা বঙ্গবন্ধুর ছবি অথবা শেখ হাসিনা যে কোনো একটা আর্টিকেল দেখে তোমরা বইগুলো ছিঁড়ে ফেলার দরকার নেই। যখন নতুন কারিকুলাম পরিবর্তনের ঘোষণাটি আসবে সরকার থেকে, অবশ্যই আমি তোমাদেরকে জানিয়ে দেবো। সেই পর্যন্ত তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবা আর এই ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিবা। ধন্যবাদ সবাইকে।